যার জন্মদিন তার হুঁশ নেই, এদিকে এক্সাইটমেন্টে আমারই ঘুম হচ্ছিল না। ওনার মাথা ব্যথা থাকবে কি করে, উনি ম্যাচিওর আলট্রা ম্যাক্স প্রো। সকাল থেকে এক্সটেনশনে ক্লাস করাচ্ছিলাম, ব্যস্ত ছিলাম খুব। দেখলাম নিজেই একা একা খেয়ে রান্না করে চলে গেল। যাওয়ার সময় বলে গেল পায়েস বানাতে হবে না, অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়। বারবার জিজ্ঞেস করি কি চাই কি চাই, প্রতিবার এক জবাব, সবই আছে আমার, কিছুই লাগবে না, একটা পাঞ্জাবি বানিয়ে দিস। আমি অনলাইনে কিছু অর্ডার করে রাখলে ক্যান্সেল করে কখন যে রেখে দেয় টেরও পাই না। দেখি জিনিস আর এলো না। সারপ্রাইজ দিতে যাই, এসে বলবে কি প্ল্যান করেছিস, সব জেনে গেছি। কিন্তু এরম একটা মানুষ নিয়ে অতিষ্ঠ হয়ে গেছি, কেকটাও কাটলো না। জীবনে কোনো চাহিদা নেই, আলমারি ভর্তি শার্ট, কিন্তু না দেখলে রং ওঠা জামা পরেই কলেজ দৌড়াচ্ছে। বলতে বলতে গলা শুকিয়ে গেলে তবে একটা নতুন জিনিস পরে। এরম একটা মানুষকে নিয়ে কী আর করা যাবে, তাই দিলাম একটা পাঞ্জাবি বানিয়ে। তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে পাঞ্জাবিটা, আর ওকে কেমন লাগছে পরে।